এলাকার মধ্যে তো সুদ মুদ খাই টেরা দুই নাম্বারি কইরা তো অনেক বড় লোক কইরাম, কিন্তু ঘর বাড়ি করলাম, আরো অনেক কিছু করলাম, ব্যবসা বাণিজ্য করলাম। ও না শেষকালে দিয়ে একটা নির্বাচন করুন লাগবো। আমার কর্মচারীরা হেরে খালি কামের সময় পাই না, ডাক্কানি সময় সবার আগে এটারে বয়ে থাকে, এটা খালি খাইবার। তাহলে একটা কল দেই দেখি কই আছে। হ্যালো, এই যে মাহিন, এই যে আঙ্গ বাড়ির সামনে একটু আইসে।
ইটের বেড়া লিচুর বাগানে। কেন কল দিল, কেন কল দিল ভাই? হ্যালো, বাড়ির সামনে আইতাম? আচ্ছা আইতাছি ভাই, জরুরি ভাবে ডাকলাইন।
আই এনে ঠান্ডা মাথার আলাপটা করি, বাপতি বারে নির্বাচন করার লাগবো। আই সারা জীবন তো অনেক মানুষের লগে দুর্নীতি করলাম, এবারও নির্বাচন করাইয়াম মানুষের একটু সেবা করবার শেষ খেলে, বুঝছ না? চেয়ারম্যান বাদে কারো লিখি দুমো।
সারা জীবন সুদ খাইছো, ঘুষ খাইছো, এখন মানুষের টিয়া মাইরা খাইবার লেগে নির্বাচন খারিছ, তোমার আমি বালা।
ওই বেটা ফির ফিরে কি কর?
কিছু কইলাম না, মেম্বারি পদে খারি ফোন।
কে চেয়ারম্যান বাদে কারণ যেত না, চেয়ারম্যান বাদে কারো লিখি দুমো।
চেয়ারম্যান চেয়ারম্যানই পদে দেখার না যে আঙ্গুর এলাকার জনপ্রিয় লোক খারি হয়ে চেয়ারম্যানই পদে।
ও আচ্ছা, তাহলে মেম্বারি বাদে খারি ফুরি। আচ্ছা তাহলে ওট এলাকাটা ঘুরে আইগা, খাতিরা মেলা অনেক রোদ করছে বাইরে।
আপনি মেম্বারের পদে খারি ফুরিন ভালো হইব।
আচ্ছা এই চিন্তা ভাবনাটাই করতাছি।
এলাকার কি হইতেছে শুনছ?
না তো, কে কি হইছে?
এলাকার বিশ্ব সুদখোর বলে নির্বাচন ওখানে পড়ছে।
কি আল্লাহ জানি না তো।
আদাই সুদখোরের লগে দেখা কইরা গিয়া।
আচ্ছা আতাই।
আচ্ছা আই বিলটা দেখে আইগা, কোনো তো আমার খেত আছে আছে দেখে আইগা, আবার তো ছাগল লেগে পারে।
ওই যে সুদখোরের লগে দেখা হইছে।
কিরে তোরা কই যাস? খারো আমার লয়ে যা।
লাবিব আই সুদখোরের লগে দেখা কইরা গিয়া।
হ হ হ আতাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ হারা বছর সুদ খাইছে ঘুষ খাইছে, বইরা বসে নির্বাচন কারুল তোরে ভোট দিতাম না জি।
সুদ খেয়েছো তুমি, অন গরিবের মাল চুরি করে খেবে লেগে নির্বাচন করেছ, তোরা ভোট দিতাম না।
কি জানে কইলাই?
আপনি তো মেম্বারি হতে পারিছেন, ভোটটা আমি আপনারই।
ও আচ্ছা, বুদ্ধিও দে।
আচ্ছা আচ্ছা, ভাই।
আচ্ছা। আচ্ছা
দর হইলো ভাই।
দেখছস এলাকার মানুষে আমার মেয়েরা ভালোবাসে, আমার এই বুটটা দিব, আমি মনে পাস করাম। আমার উড়ানো যায় মিটিংটা করে তো
আচ্ছা যাই, সমস্যা কি?
আকিব ভাইয়ের মার্কা রাখি
কসু কসু।
আকিব ভাইয়ের মার্কা রাখি
কসু কসু।
আকিব ভাইয়ের মার্কা রাখি
কসু কসু।
আকিব ভাইয়ের মার্কা রাখি।
আমার বাড়িতে আয়ো বল।
যাই।
শুনুন, আমি তো নির্বাচনে করেছি, অনেক কি মার্কাটা রইলে বেশি ভালো হয়, আইনের পরামর্শ তো দরকার আছে। আচ্ছা, আইনের পরামর্শটা আইনারা কই না মারে।
হারা জীবন সুদ খাইছে, আরে কি আর বালা বুদ্ধি দিব? আ আরে কই দিই কসু মার খাই কারি।
আমার মাথাতে একটা বুদ্ধি হয়েছে, কচু মার্কেট খেলে না না মেয়েরা মানছে বুদ্ধি দিব।
আকিব ভাইয়ের মার্কা নাকি? কসু কসু। আকিব ভাইয়ের মার্কা নাকি? কসু কসু। আকিব ভাইয়ের মার্কা নাকি?
ওইতে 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 এবারে নির্বাচনে যদি আমি পাশ করা পাই, আইনে ঘর সবাই আমি কত খাবার সুযোগ কইরা দেন। আইনারা জানুন, এবারে আমি কত মার্কা ছাড়িছি, সবাই আমার ভোটটা দিবাই আল্লাহর রাস্তে। আমি যদি পাশ করা পাই সবার কাছে সুদ দেন ভাই, সুদ আমি এলাকার মধ্যে আল্লাহ সুদ খাম, আর কেউ সুদ খেতে পারতাম না। যেটা সুদ খাইবার আইবো ওইটারে মিল্লা উনি হালাইয়া দেন। ঠিক আছে। আমি যদি পাশ করা পাই এলাকার পাক্কা রাস্তা রে ভাঙ্গা কাঁচা রাস্তা বানায় দেম। আমি আমার বাপ দাদার আমলে ফিরে দেম গা, ওই আগে লাগালের আমল মাঝে ফিরে দেম গা, ব্যাগ কাঁচা রাস্তা ফিরে দেম।
ইয়াল্লা, এনে সব হাসা কথা কই দিতা শুন, আর এটা কথা কই না যে
মানে
কে
আর মানুষ এনে বুদ্ধি তো না।
ব্যাগ হাতে কথা কই দিছিস না, ইরে আমার রূপ হাতে কথা খালি মুখ দিয়ে আমরা কইতে তে সময় বাইরে তে বাইরে তে আর থামার খবর থাকে না। আচ্ছা আইনারা তাহলে সবাই যাই, সামনের মাসের বিয়াল্লিশ তারিখে আমার বুকটা বাড়াই দিবাই, একটা জায়গা পাঁচটা বুক দিবাই। আইনের ঘর সব খরচ আমি দেম, চা পানের খরচ আমি দেম, আর সুদ খাওয়ার খরচ এটা সব আমি দিয়ে দেম। সুদ খেলে আমার তো হুমানে নিবাই না, খেলে আইনারা বাড়ি বুড়ি বেচে আমার টিয়া দি দিবাই, বুঝছই? আমার মার্কাটা কি আইনারা তো সবাই জানুন, আমার মার্কাটা হচ্ছে কচু মার্কা। সবাই কচু মার্কা বিয়াল্লিশ তারিখে বুট দেয় খেয়ে চাল ভাই। ওরা কি কইলাম বুঝছি তো?
দিতাম না, আমরা কি আর জ্বালা কম হ্যাঁ টিয়া দিকে আর ছেড়ে দিয়াম।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছিস তুই।
কি কইছ লাগে তুই?
হ্যাঁ যায় সুদকুর।
তুই তুই একটা জটিল কথা কইছ তুই।
হ্যাঁ হ্যাঁ, আ হলো জায়গা সময় না।